আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। মানিকগঞ্জ পৌরসভা সহ কয়েকটি ইউনিয়নের লাখো মানুষের ভরসা মাত্র একটি বাঁশের সাঁকো, দ্রুত সেতুর ব্যবস্থার আশ্বাস প্রশাসনের। এবং নোয়াখালীর বেগমগঞ্জে ব্র্যাকের উদ্যোগে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে অভিযান, মাইকিং প্রচার ও পরিচ্ছন্নতা কর্মসূচি পালন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মানিকগঞ্জ পৌরসভা সহ কয়েকটি ইউনিয়নের লাখো মানুষের ভরসা মাত্র একটি বাঁশের সাঁকো। সেতু না থাকায় বর্ষায় ডিঙি নৌকা আর গ্রীষ্মে বাঁশের সাঁকো ভরসা। যুগ যুগ ধরে ভোগান্তিতে থাকা মানুষগুলোর পাশে কোনো সরকার দাঁড়ায়নি বলে অভিযোগ এলাকাবাসীর। প্রশাসন বলছে দ্রুত পরিদর্শন করে সেতুর ব্যবস্থা করা হবে। মানিকগঞ্জ প্রতিনিধি ওহিদুর রহমান রানার প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মানিকগঞ্জ সদর উপজেলার ধলেশ্বরী নদীর উপর মেঘশিমুল এলাকাবাসীর উদ্যোগে নির্মিত বাঁশের সাঁকোই এখন এলাকাবাসীর ভরসা। নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন যাতায়াত করছেন মানিকগঞ্জ সদর, সাটুরিয়া উপজেলা ও পৌরসভার প্রায় লাখো মানুষ। সেতু না থাকায় পাঁচ থেকে সাত কিলোমিটার ঘুরে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ করতে হয় প্রায় পঁচিশ গ্রামের মানুষকে। এতে নানা ভোগান্তিতে পড়তে হয় তাদের। বর্ষায় সাঁকোর জায়গা দিয়ে নৌকায় আর শুষ্ক মৌসুমে নদীর পানি কমে গেলে বাঁশের সাঁকো দিয়ে চলতে হয়। নদীর উপরে একটি স্থায়ী সেতু নির্মাণের দীর্ঘদিনের দাবি থাকলেও যুগ যুগ ধরে কোনো সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি।
বুড়া মানুষ নামতে পারি না, এটা জিনিস আনতে পারি না। আবার এই বর্ষাইলে গুদারা ভাড়া দেন লাগে, এনে গুদারা ভাড়াই দিব না আমাকে পেটে খামো।
মরা লাশগুনি এত কষ্টে নুন লাগে না, এই ব্রিজ দা যাওয়া যায় না, এই নৌকা দা যাবে দেয় না, পরে মরার দশা নৌকাও ডুবছিল পারে আর মরা লাশ খাটমুট পেয়েছে পরে ডুবছিল।
জনগণেরও বেখানি সমস্যা, এই যে এখানে যে আসে যায় তাও সমস্যা। আপনারা উঠাই হারে না ডাল, বুড়া মানুষ তো যায় হার না, ব্রিজে দ্য ডাইলা পরে আচার খায়, বই নিয়ে পোলাহানে পইরা যায়, টাইনা উঠান নাগে যায়।
সমস্যা সমাধানে ঊর্ধ্বতন মহলে কথা বলে ব্রিজ নির্মাণের বিষয়ে জানানোর আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সরকারের যেই প্রকল্পগুলো আছে তার মধ্যে থেকে আমরা যেভাবে ভালো হয় সেটা যেই ধরনের ব্রিজ হোক, আমরা জরুরি ভিত্তিতে সেই ব্রিজের জন্য পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ।
আর্থসামাজিক উন্নয়ন ও যাতায়াতের সুবিধার্থে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেতু নির্মাণে দ্রুত ব্যবস্থা নেবে, এমন চাওয়া ভুক্তভোগীদের।
Desk report, Bangla T V.
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে জামায়াতে ইসলামের উদ্যোগে পথসভা ও গণসংযোগ র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার মাতুরবাড়ি মোড় থেকে র্যালিটি বের করা হয়। উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে জামায়াতে ইসলাম মনোনীত প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা। বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর ইসলাম, উপজেলা শিবির সভাপতি মাহিমুর রহমান, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আলাউদ্দিন সদি সহ অন্যান্যরা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন সিগন্যাল ক্যাবিনে এয়ার কন্ডিশনার বিস্ফোরণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই নিচতলায় স্থাপিত একটি এসি যন্ত্র বিস্ফোরিত হলে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। আগুনের তাপে সিগন্যাল যন্ত্রের ক্ষতি হয় এবং অফিস কক্ষের জানালার কাচ ভেঙে যায়। পরে রেল ও স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আখাউড়া রেলওয়ে স্টেশনের ক্যাবিন মাস্টার আরিফুল ইসলাম আরিফ জানান, অগ্নিকাণ্ডের ঘটনায় সিগন্যাল ব্যবস্থার ক্ষতি হয়েছে। অপরিকল্পিত কালভার্টে বরিশালের চরকাউয়া এলাকার প্রায় আড়াই হাজার একর অনাবাদী ফসলি জমি দেখতে সরেজমিন পরিদর্শন করেছেন জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। ইউপি চেয়ারম্যানের আক্রোশে দুশো একর ও একটি কালভার্ট বক্সের কারণে পাঁচশো একর ফসলি জমি অনাবাদী, এমন সংবাদে সরেজমিন পরিদর্শনে যান জেলা প্রশাসক দেলোয়ার। এ সময় বরিশাল সড়ক ও জনপদের অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী নাজুল ইসলাম, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা উত্তম ভৌমিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের বড়লেখায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস দু হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার গালিব চৌধুরীর সভাপতিত্বে এতে সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এদিকে বান্দরবানে উদযাপিত হলো আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। জেলা প্রশাসকের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণ থেকে বের করা হয় একটি বর্ণাঢ্য র্যালি। পরে এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক এস এম মঞ্জুরুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক মমতা আফরিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার, এই প্রতিপাদ্যে পাবনায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে জেলা প্রশাসন ও জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আয়োজনে দিবসটি পালন করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। অতিরিক্ত জেলা প্রশাসক মনিরুজ্জামানের সভাপতিত্বে এতে অতিরিক্ত police super Shariful Islam, Pabna press ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আক্তার, জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক রনি আহমেদ, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু সাইদ মিয়া, জুলাই যোদ্ধা মাহফুজুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় ব্রাকের উদ্যোগে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে ডেঙ্গু প্রতিরোধ অভিযান অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও চৌমুহনী শহরের বিভিন্ন স্থানে মাইকিং, প্রচার ও পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়। এ সময় পৌর নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন, ব্রাক জেলা সমন্বয়ক নুরুজ্জামান, যক্ষ্মা নিয়ন্ত্রণ প্রকল্পের প্রোগ্রাম অফিসার ইসমাইল হোসেন, জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্পের officer Sudipta Nath, field organiser Rajkumar Deowara সহ অনেকেই উপস্থিত ছিলেন। নোয়াখালীর সদ্য পদোন্নতিপ্রাপ্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ ও জলাবদ্ধতা নিরসনে ভূমিকা রাখায় বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমানকে গণসংবর্ধনা দেওয়ার বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চৌমুহনী প্রেস ক্লাবের হলরুমে এই সভার আয়োজন করা হয়। বেগমগঞ্জ সামাজিক সংগঠন ঐক্য ফেডারেশনের সভাপতি এস এম শাহাবুদ্দিনের সভাপতিত্বে সভায় সংগঠনের সদস্য সচিব মশিউর রহমান ফাহাদ, সমন্বয়ক আবদুল্লাহ আল বাকি, ইয়াকুব নবী ইমন সহ অনেকেই বক্তব্য রাখেন। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। পুঁইশাকের বীজ বা মেশরি চাষ করে লাভবান ঝিনাইদহ সদর উপজেলার কৃষকরা, কিনে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলার পাইকাররা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। পুঁইশাকের বীজ বা মেশরি চাষ করে অধিক লাভবান হচ্ছেন ঝিনাইদহ সদর উপজেলার কৃষকরা। খেতে সুস্বাদু হওয়ায় আর ব্যাপক চাহিদা থাকায় কিনে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলার পাইকারিরা। চাষিদের সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছেন স্থানীয় কৃষি বিভাগ। ঝিনাইদহ প্রতিনিধি গিয়াসউদ্দিন সেতুর প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
ঝিনাইদহ সদর উপজেলার কৃষকরা প্রতি বছরের মতো এবারও আগাম পুঁইশাক চাষ করেছে। ইতোমধ্যে পুঁইশাকের বীজ বা মেস্ত্রি বিক্রি শুরু করেছেন চাষিরা। কৃষকরা বলছেন, পুঁইশাকের মেস্ত্রি চাষে খরচ কম, লাভ ভালো হয়, আর এর চাষে আগ্রহ বাড়ছে স্থানীয়দের মধ্যে।
আমি পনেরো কাঠা মতো মিশ্রি লাগাইছি।
আশি পঁচাশি নব্বই এরকমের মধ্যে বেচা বিক্রি হচ্ছে। হবে ভালো ইনশাল্লাহ।
কৃষকরা আগাম পুঁইশাকের মেশরি চাষ করায় একদিকে তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন, অন্যদিকে বাজারে সবজির ঘাটতি পূরণ হচ্ছে।
ঝিনাইদহ সদর উপজেলায় এবছর চুরানব্বই হেক্টর জমিতে পুঁই ফলের আবাদ হয়েছে। মাঠে মাঠে আমাদের কৃষকরা এই আবাদ করছেন এবং অলরেডি এটা বাজারে যেতে শুরু করেছে। এখন প্রায় একশো টাকা কেজিতে এই পুঁই ফলটা বাজারে বিক্রি হচ্ছে। আমরা কৃষি সম্প্রসারণ দপ্তরে কৃষকের পাশে আছি এবং তাদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি।
দৈনিক একজন শ্রমিক কাজ করে তিনশো টাকা উপার্জন করতে পারেন, আর প্রতি কেজি পুঁইশাকের বীজ বা মেস্ত্রি আশি থেকে নব্বই টাকায় বিক্রি করছেন কৃষকরা। News desk, Bangla T V.
জামালপুর সদর আসনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রার্থী ঘোষণা করা হয়েছে। শহরের নাওভাঙা এলাকায় এই উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এলডিপি জামালপুর জেলা শাখার আহ্বায়ক রাসেল পারভেজ এতে বক্তব্য রাখেন। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এলডিপি জামালপুর জেলার সদস্য সচিব মোহাম্মদ মাসুদ হোসাইনকে জামালপুর সদর পাঁচ আসনের দলীয় প্রার্থী ঘোষণা করেন। কুড়িগ্রামের উলিপুরে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম শুরু হয়েছে। পান্ডুল ইউনিয়নের খোঁচাবাড়ি হাইস্কুল মাঠে এই কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। পান্ডুল ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি মুক্তার আলীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন মণ্ডল সহ অন্যান্যরা। নওগাঁর আত্রাই উপজেলায় বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকদের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যৌনপল্লী বলে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে নবম শ্রেণীর শিক্ষার্থী শাফিন আহমেদের নেতৃত্বে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের অংশগ্রহণে এই কর্মসূচি পালন করা হয়। শেষে আয়োজিত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির প্রভাষক নাসরিন আরা, শিক্ষক জাহাঙ্গীর আলম বাদশাহ, মুস্তাফিজুর রহমান তোতা, নীলফে ইয়াসমিন, সাইদুর রহমান সহ অন্যান্যরা। বগুড়ায় জুলাই শহীদ স্মৃতি জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন ফুটবল মাঠে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। বিশেষ অতিথি ছিলেন বগুড়া পৌরসভার প্রশাসক মাসুম আলী বেগ, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান সহ অন্যান্যরা। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ইমরুল কায়েসের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য সচিব তোসাদ্দেক হোসেন, টুর্নামেন্ট কমিটির সদস্য সচিব ও জেলা ক্রীড়া অফিসার আলমগীর হোসেন সহ অন্যান্যরা। শেষ করব দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মানিকগঞ্জ পৌরসভা সহ কয়েকটি ইউনিয়নের লাখো মানুষের ভরসা মাত্র একটি বাঁশের সাঁকো, দ্রুত সেতুর ব্যবস্থার আশ্বাস প্রশাসনের। নোয়াখালীর বেগমগঞ্জে ব্রাকের উদ্যোগে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে অভিযান, মাইকিং, প্রচার ও পরিচ্ছন্নতা কর্মসূচি পালন। এবং পুঁইশাকের বীজ বা মেশরি চাষ করে লাভবান ঝিনাইদহ সদর উপজেলার কৃষকরা, কিনে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলার পাইকাররা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।